এবার ইনশাল্লাহ ফলন অনেক ভালো, গত বছরের তুলনায় এবার অনেক ভালো। কারণ গত বছর যা হয়েছে তার থেকে প্রায় এবার ডাবল। এবার মানে এত সুন্দর ফসল হয়েছে মানে বলার মতো না। আল্লাহ এবার দেশে, কারণ হচ্ছে যে গত বছর যদি ফলন হয় বিশ মণ, এবার হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ, প্রায় ডাবল।
না এবার?
ইনশাল্লাহ এই এই ফলন আমরা লাভে ইনশাল্লাহ লাভ তো অবশ্যই হবে এবার। এবার আমাদের লাভবান। এখানে জমি আছে আমার তিন বিঘা।
আচ্ছা, আপনাদের এখানে ফসল উৎপাদনের জন্য সবচাইতে বড় সমস্যা কি মনে করেন? কোনো সমস্যা আছে কিনা?
মানে এই যে আমার তো কোনো আসলে কৃষি যন্ত্রপাতি নাই, ওই কোনো সমস্যা হয় না আল্লাহর রহমতে, এখানে সবই আছে। আমার নাই কিন্তু অন্য মানুষের আছে তাদের।
অনেক সময় দেখা যাচ্ছে যে অনেক সময় জলবায়ু পরিবর্তনের কারণে, তারপরে আপনার প্রাকৃতিক দুর্যোগের কারণে অনেক সময় ফসল নষ্ট হয়, এই ধরনের কোনো সম্মুখীন হয়েছেন কিনা? এই ফসলের জন্য আপনারা সরকারিভাবে কোনো সাহায্য সহযোগিতা বা সরকারিভাবে বীজ সার পেয়ে থাকেন কিনা? কৃষিখাতে তো সরকার অনেক ভর্তুকি দিচ্ছে।
সরকার দিলেও আসলে আমাদের পর্যন্ত এগুলো আসে না, পায় যারা, যাদের মাঠে এক কাঠাও নাই, যারা না জমি করে এরাই বেশি পায়।
ভাইয়ের নাম হচ্ছে কি?
আমার নাম মোহাম্মদ রাজিবুদ্দিন শেখ।
আপনি তো একজন কৃষক, আপনার কি কৃষি কার্ড আছে?
জি, আমার নেই, আমার বাবার আছে।
আপনার বাবা পায় না কৃষি কার্ড হিসেবে তো বীজ সার?
না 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 কিছুই পায় না। তবে আমার পরিচিত একজন রামদেয়া ডিলার আছে আঙ্কেল, উনি আমাকে এই যে সেদিন একটা একটা আমার আমার আইডি কার্ড নিয়েছে, ছবি নিয়েছে, ছবি নিয়ে আমাকে আট কেজি কলাই দিয়েছে, পাঁচ কেজি লাল সার, আর আপনার হচ্ছে দশ কেজি হচ্ছিল ডিআইবি, এই পাইছি আমার।
গ্রাম বাংলা। জি জি
আর আপনার হচ্ছে দশ কেজি হচ্ছিল ডিআইবি, এই পাইছি।
জি জি।
আমার কত মানে কয় আমার বয়স এই যে জীবনে প্রথম পেলাম, এর আগে কোনোদিন পাইনি।
আপনি কৃষি কাজ করেন কতদিন?
কৃষিকাজ করে অনেক দিন যাবত, প্রায় এর আগে কোনোদিন পাইনি।
বিশ।
পঁচিশ এইখানে অতটা পায় না, আসলে অতটা পায় না।
আপনি কৃষি কাজ করেন,
এই যে সাধারণত এই যে গোপীনাথপুর থেকে ওই যে যারা যায় একজন আছে উনি এনে দেয় দুই তিন কেজি সর্ষে, এছাড়া বড় ধরনের কোনো কিছু পায় না এরা।
আচ্ছা, আপনাদের এইখানে শতাংশে কি পরিমাণ ধান হইতে পারে?
পঁচিশ তিরিশ কেজি
পঁচিশ তিরিশ কেজি, তার মানে তিরিশ কেজি, তার মানে শতাংশে এক মণ হচ্ছে না।
শত শত না, এক মণ হচ্ছে না।
এটাই আপনি কি ধান আবাদ করছেন এবার এখানে?
এটা হলো এজেড,
এই যে
এজেড আছে, ধানের গোল্ড আছে, আমার এগারো বিঘে ধান আছে। এবার লাভবান ইনশাআল্লাহ, এবার দামও ভালো আছে, সব দিকে সুবিধা।
আপনারা কি এটা কি আপনার ডিলারের মাধ্যমে বিক্রি করতে পারেন সরকারের কাছে?
না, এটা আমরা ডিলার মাধ্যমে বিক্রি করি না,
এটা কি আপনারা বাজারে নিয়ে বিক্রি করেন?
এই যে বাজারে নিয়ে বিক্রি করি।
এটা কি সরকার আপনাদের এইখান থেকে কি চাউল মানে ধান ক্রয় করে কিনা, আপনারা বিক্রি করেন কিনা?
কিরাই করে আমি শুনেছি, কিন্তু আসলে আমরা আমার অতটাই করি না, তো এই জন্য আমি ওখানে
আপনার এই বিলের নাম কি এটার এখানকার?
এখানকার এটার নাম আসলে সাপলেঙ্গা, সাপলেডাঙ্গা, সাপলেঙ্গা।
সাফলিডাঙ্গা।